আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Ladies winter শাল চাদর নতুন ডিজাইনের, খুবই সুন্দর এগুলো, স্টাইল আর কমফোর্ট দুটোই একসাথে। এই প্রিমিয়াম কোয়ালিটির কুঞ্চটি পরলে আপনার লুক হবে আরও এলিগেন্ট ও আকর্ষণীয়। মোলায়েম ফেব্রিক, হালকা ও আরামদায়ক, যে কোনো আউটিং, অফিস পার্টি অথবা ক্যাজুয়াল লুকের জন্য পারফেক্ট। প্রিমিয়াম উলের কাপড়, নরম ফেব্রিক, সুন্দর জ্যামিতিক ডিজাইন, ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। শীতের জন্য super comfortable, stylish fringe border, খুবই সুন্দর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কয়েকটা কালার আছে। সো যারা নিবেন, যে কালারটাই নিবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি দামে। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো যারা নিতে চান, যে কালারটাই নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন কালেকশনের ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।